ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই ম্যাচকে সামনে রেখে ক্যাম্প করছে বাংলাদেশ এবং এই ঘরের মাঠে এই ক্যাম্প শেষ করে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিবে। সেখানে কন্ডিশনিং ক্যাম্প হবে, সেই ক্যাম্পে যোগ দিবে বাংলাদেশের বড় বড় তারকারা। তার আগে বাংলাদেশের জন্য স্বস্তির বিষয়, সৌদি আরবে বাংলাদেশ ফুটবল দল দুইটি প্রীতি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে বা বাফুফে সেই প্রীতি ম্যাচগুলো সংগ্রহ করে দিয়েছে ফুটবলারদের। সেই প্রীতি ম্যাচগুলো খেলে বাংলাদেশ প্রিপারেশনটা নিয়ে ভারতের বিপক্ষে খেলতে যাবে। মার্চের পঁচিশ তারিখে ভারতের বিপক্ষে খেলার কথা আছে। তার আগে বাংলাদেশ যাবতীয় পারফরমেন্স তাদের কেমন বা তারা কি করছে বা কেমন প্র্যাকটিস করছে সব জানতে পারবে ওই দুইটা প্র্যাকটিস ম্যাচ বা ওই দুইটা প্রস্তুতি ম্যাচের ফলাফলের উপর ভিত্তি করে। মূলত এটি আনঅফিসিয়াল প্রস্তুতি ম্যাচ। এই আনঅফিসিয়াল প্রস্তুতি ম্যাচ থাকলেও এখান থেকে বাংলাদেশ দল ভুল ত্রুটি খুঁজে পাবে এবং সেই ম্যাচগুলোতে হামজা চৌধুরী থাকবে কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি। হামজা চৌধুরী এখন পর্যন্ত সে ফিল্ডে আছে, সেখান থেকে কবে আসবে সেটাও জানা যায়নি। বাফুফে কয়েকদিন আগে চিঠি পাঠিয়েছে শেফিল্ডে, যাতে বাংলাদেশের হয়ে হামজা চৌধুরী ভারতের বিপক্ষে ম্যাচ খেলার কয়েকদিন আগে চলে আসে, যাতে বাংলাদেশের মানুষ তাকে দেখতে পারে। কিন্তু তা কতটা সম্ভব হয় বা শেফিল্ড তারা কি করে তা এখন পর্যন্ত কেউ জানে না। সেই চিঠির জবাব বা উত্তর যদি তারা পাঠায় তাহলে আমরা আপনাদের মাধ্যমে মানে আপনাদের কাছে সকল তথ্য পৌঁছে দিব। এবং ভারতের বিপক্ষে এই ম্যাচটাতে বাংলাদেশ এগিয়ে থাকবে, কারণ বাংলাদেশ ব্যান্ড ভ্যালুর দিক থেকে ভারতের থেকে এগিয়ে, কিন্তু ভারত সামান্যটা বাংলাদেশের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকতে চাইবে, কারণ ভারত দলটা বর্তমানে আনকোরা হলেও তারা ভালো করছে। পাশাপাশি যদি ভারতের আমরা দেখি আরও কিছু, সেখানে তাদের কন্ডিশন থাকবে, তাদের মাঠ থাকবে, তারা হোম ম্যাচ খেলবে, সেই হিসেবে কিছুটা এগিয়ে থাকবে ভারত। তবু বাংলাদেশ পিছিয়ে থাকবে না হামজা চৌধুরীর কল্যাণে। যাই হোক, খেলার আপডেট পেতে এই চ্যানেল সাবস্ক্রাইবের বিকল্প নেই।